ভিতরে অনেক পুষ্টিগুণ আছে, ঘাসটা খাওয়াইলে আপনার মুরগিটা সুস্থ থাকবে, গ্রোথ হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সবাই ভালো আছেন।
ভালো থাকবে।
তো প্রতিদিনের মতন আজকে আপনাদের সঙ্গে আমরা আলোচনা করব, আমার এক ভাই জানতে চেয়েছেন যে আসলে ফার্ম মুরগিকে ঘাস খাইয়ে মুরগি পালন করলে আসলে কি হয়, তো ভালো হয় না খারাপ হয় সে বিষয়ে আজকে আমরা আলোচনা করব। তো আপনাদেরকে আমরা বিগত দিনে একটা তথ্য দিয়েছিলাম যে আসলে ঘাস দিয়ে মুরগি পালন করা যায়, কিন্তু একটা পরিমাণ থাকে, কত পরিমাণ দিয়ে আপনি করবেন সেটা বাণিজ্যিক পরিমাণ আছে একশো পিসের উপরে, তখন আপনি বাণিজ্যিক নিয়মই মানতে হবে, তখন ঘাসের কোনো সুযোগ নাই। আর যখন আপনি পাঁচ দশ পিস পালন করবেন তখন কিন্তু আপনাকে আপনি প্রাকৃতিক পদ্ধতিতে আপনি ছেড়ে দিবেন, সেখানে ঘাস খাবে, যা ইচ্ছা তাই খাবে, ডিমটাও কিন্তু আপনার সেভাবে পারবে পারবে তো আপনি সেখান থেকে ডিম যাই পাবেন সেটা আপনার জন্য যথেষ্ট হয়ে যাবে। তো সেজন্য আজকে আপনাদের জন্য আমরা আরেকটা বিষয় আলোচনা করব যে ফার্ম মুরগি পালন করে আসলে ঘাস দিয়ে মুরগি পালন করলে কি কি সমস্যা হয় সে বিষয়গুলো আপনাদের সঙ্গে আমরা আলোচনা করব। তো সর্বপ্রথম আজকে আপনাদেরকে আমরা দেখাই যে জিনিসটা, যে আমরা যে একটা ঘাসের জমিতে আছি এখানে, এই যে দেখেন পর্যাপ্ত পরিমাণ ঘাস আছে বইতে, এখানে ভাত ভাতলা ঘাস, তারপরে দুবলা ইত্যাদি বিভিন্ন রকম ঘাস। তো এইখানে আমরা আপনি যখন মুরগিটা এখানে ছেড়ে দিবেন, আপনার সর্বপ্রথম আপনাদেরকে দেখায় যখন মুরগিটা আপনি এখানে ছাড়বেন, মুরগিটা ছাড়ার সঙ্গে সঙ্গে এক নম্বর হলো যে মাটি সবসময় শুকনা থাকে না, বছরে কিছুটা সময় কিন্তু মাটিটা অনেকটা রসালো থাকে, ভিজা থাকে। তো সেখান থেকে কিন্তু মুরগিটা অটোমেটিক ঠান্ডা লেগে যাওয়ার সম্ভাবনা খুবই বেশি থাকে। আবার এই মুরগিটা কিন্তু খাবার খাওয়ার পরে আপনি যখন প্রতিদিন আপনি ছেড়ে দিবেন তখন কিন্তু প্রতিদিন একটু পায়খানা ওখানে করবে, সেখানে কিন্তু আসলে একটা রোগ বালাই হবে। ওই পায়খানাটা এক থেকে দুই তিন দিন থাকলে ওইখানে আবার ওইখান থেকে রোগ হয়। সেই রোগটা আপনি তৃতীয় দিন যখন মুরগিটা আবার ছাড়বেন সেখানে কিন্তু মুরগিটার গায়ের সঙ্গে লেগে যাবে, লেগে কিন্তু অটোমেটিক আপনার একটা মুরগিটা রোগে অ্যাটাক হলো। এরপর আবার দেখা যাচ্ছে যে আপনার বছরে অনেকটা সময় আছে আপনার যখন প্রচণ্ড আকারে রোদ হবে, এমনিতে মুরগিটাকে আপনার সবসময় রাখতে হবে একটা ভালো জায়গা, বাণিজ্যিক হিসাবে আপনাকে রাখতে হবে ঘরের ভিতরে আবদ্ধ অবস্থায়। সেখানে কিন্তু দেখা যাচ্ছে যে আপনার আপনি রাখতেছেন ছিঁড়ে দিয়ে, এখন ছিঁড়ে দিয়ে রাখবেন রোদের মধ্যে, প্রচণ্ড রোদের মধ্যে কিন্তু তারা থাকতে পারবে না। তাহলে তাদেরকে তিন বেলা খাবার পানি আপনি দিবেন কিভাবে? কোনো অবস্থায় কিন্তু দেওয়া যাবে না। আর একটা বিষয় হলো যে যখন আপনার এখানে অতিরিক্ত বৃষ্টি হবে, বৃষ্টির ভিতরে কিন্তু দেখা যাচ্ছে যে বছরে প্রায় এক দুই মাস অনেকটা বৃষ্টি থাকে, তখন কিন্তু আসলে মুরগিটা ছেড়ে দেওয়া যায় না, কারণ বৃষ্টি থেকে সবসময় দূরে রাখতে হয়। তো আবার দেখা যাচ্ছে যখন একবার বৃষ্টি হলো মাটিটা কিন্তু ভিজে যায়, কাজে আপনার এই প্রায় ছয় মাসের মাঝে মাঝে যদি বৃষ্টি হয় আপনার বাকি সময়টা কিন্তু অবশ্যই মাটিটা ভেজা থাকে। তো সেখানে আপনি আসলে কীভাবে পালন করবেন? তো ঘাস দিয়ে আসলে পালন করার চিন্তা ভাবনা যেনারা করেন তেনাদের জন্য আমি আগে বলছি যে আসলে যেনারা একশো পিসের উপরে মুরগি পালন করবেন, যেনারা ব্যবসার উদ্দেশ্যে মুরগি পালন করবেন, তেনারা আসলে এই ঘাসের বিষয় আসবেনই না, ঘাসের প্রসঙ্গ তেনাদের জন্য নাই। তো আপনারা আসলে বাণিজ্যিক যে নিয়মগুলো আছে আমি সবসময় আপনাদেরকে দিয়ে থাকি, তো আপনারা অবশ্যই সেই বিষয়গুলো কিন্তু ফলো করবেন। তো তারপরে আপনাদেরকে আমরা আর একটা বিষয়ে ধারণা দেব যে ফাওমি মুরগি পালন যখন করবেন তখন আগে হলেও আপনাকে সকল বিষয় জানতে হবে। এরপরে আপনাদেরকে যে বিষয়টা বলতে গেলাম যে আপনারা দেখেন অনেকে আসলে ধারণা করেন যে আপনার ঘাস দিয়ে মুরগি পালন করলে রোগ বালাই কম হয়। তো তেনাদের জন্য আসলে আপনারা একটু হিসাব করে দেখেন, আপনাদেরকে আমি প্রত্যেকটা বিষয় আসলে বাস্তবে ধারণা দেওয়ার চেষ্টা করি। আপনার শুরু থেকে আমার ভিডিওগুলো যেনারা দেখেন আপনারা দেখে থাকবেন যে আমি যেটা বলি এবং সেটাই করি এবং সেই নিয়মে আপনাদেরকে আগানোর জন্য যথেষ্ট সম্ভব আপনাদেরকে আমি বোঝানোর চেষ্টা করি। তো সেটারই একটা কারণে কিন্তু এখনো কিন্তু প্রচণ্ড আকারে রোদ, তার মধ্যে কিন্তু আপনাদেরকে আপনাদের যাতে একটু উপকার হয়, আপনাদের পাশে থেকে একটু উপকার করতে পারি, সেই জন্য কিন্তু আসলে আপনাদের জন্য ভিডিওটা করা। তো এখানে আপনারা যেনারা আসলে চিন্তা করেন যে আসলে মুরগি ঘাস খাওয়াইলে কোনো রোগ বালা হয় কিনা বা ঘাস খাওয়াইলে আপনি মুরগি পালন করতে পারবেন কিনা, তো তেনাদের জন্য আসলে যে বিষয়গুলো আমরা বললাম অবশ্যই আপনারা এই ঘাস থেকে একবার সম্পূর্ণ আপনাদেরকে কিন্তু বিরত থাকতে হবে। কারণ আপনাদের ঘাসের ভিতরে যখন মুরগি ছেড়ে দিবেন বা প্রাকৃতিক পরিবেশের যে অবস্থা থাকে, রোদ, বৃষ্টি, ঠান্ডা, শীত, তারপর আপনার কুয়াশা, কোনো অবস্থাতেই কিন্তু আপনার মুরগিগুলো ছেড়ে দিয়ে আপনি খাওয়াইতেই পারবেন না, এই সুযোগটা কিন্তু আপনার নাই। কাজেই আপনার ছেড়ে দিলে মুরগি ছেড়ে দিয়ে মুরগি ঘাস খাওয়ায়ে মুরগি পালন করলে যে আসলে আপনার ভালো হবে তার কোনো কিন্তু সুযোগ নাই। তো যিনারা আসলে পরামর্শ দেন, জানি না তেনারা কোথা থেকে আসলে পরামর্শগুলো পেয়েছেন। তো আমার যেটা বাস্তব অভিজ্ঞতা আছে আপনাদের সঙ্গে আমি সেই বিষয়টা আসলে আলোচনা করলাম। আসলে ঘাস দিয়ে ছেড়ে দিয়ে মুরগি পালন করে কখনো সফল তো দূরের কথা, কখনো আপনি মুরগি টিকাইতেও টিকাইও রাখতে পারবেন না। এমনি দুই চার পাঁচ পিস হবে সেটা ভিন্ন কথা, কিন্তু যিনারা আসলে বাণিজ্যিকভাবে মুরগি পালন করবেন দশ পনেরো বিশ পিস থেকে আপনার দেখা যাচ্ছে যে একশো পিসের উপরে যেনারা বাণিজ্যিকভাবে পালন করবেন, এনারা অবশ্যই আমি বলবো ঘাসের কোনো সুযোগ আপনাদের নাই, আপনাদের জন্য আলাদা একটা নিয়ম রয়েছে। অবশ্যই আমি সেই নিয়মটা চার্ট আকারে দিয়ে থাকি সবসময়, আপনারা জানেন। আপনি কিন্তু অবশ্যই সেভাবে কিন্তু মুরগিটা যেনারা পালন করবেন, আপনি কত পিস মুরগি পালন করবেন সেভাবে কিন্তু আপনাকে অবশ্যই ব্যবস্থা নিতে হবে। আমি আপনাদেরকে আবারও বলছি যে আসলে ঘাস দিয়ে যে মুরগি পালন করলে রোগ বালাই কম হয়। ঘাস অনেকে আসলে বলে কি যে ঘাসের ভিতরে অনেক পুষ্টিগুণ আছে, ঘাসটা খাওয়াইলে আপনার মুরগিটা সুস্থ থাকবে, গ্রোথ হবে, ভালো থাকবে, ডিম বেশি পারবে। আসলে দিন শেষে দেখা যায় কোনো কিছুই হয় না। কারণ আপনার এক নম্বর হলো যখন আপনি মুরগিটা ছেড়ে দিবেন, এক হলো আপনার বায়ো সিকিউরিটিটা মেনটেন থাকলো না। দুই নম্বর হলো আপনি যখন ওদেরকে একটা জায়গা দিতে হয়, আড়াই স্কোয়ার ফিট জায়গা আপনার মুরগির জন্য দিতে হবে একটা মুরগির জন্য। আপনি যখন ছেড়ে দিবেন তখন তারা কয় স্কোয়ার ফিট জায়গা পালো? আড়াই স্কোয়ার ফিটের বেশি দিলেই তারা ডিম কম পারবে, আপনার পার্সেন্ট থেকে কমে আসবে। তো সেখানে কিন্তু আপনার ছেড়ে দিলে কিন্তু আমি তো দেখি না যে এক ছেড়ে দেওয়ার মধ্যে একটা ভালো কোনো দিক আছে। কাজেই ছেড়ে দিয়ে ঘাস খাওয়াই মুরগি পালন করলে যে আসলে যে ভালো ভালো যে বিষয়গুলো আপনারা জেনে থাকেন, আমার জানা অবস্থা, আমার বাস্তব অভিজ্ঞতা থেকে আমরা বলছি যে সেটার কোনো ভালো কোনো দিক কিন্তু নাই। কাজে আপনারা অবশ্যই কেউ ছেড়ে দিয়ে ঘাস খাইয়ে মুরগি পালন করার চিন্তাও করবেন না, তাহলে কিন্তু আপনি আসলে অনেকটা ক্ষতিগ্রস্ত হবেন। তো সেই বিষয়ে আপনাদের সঙ্গে আমরা জানেন যে সবসময় বিভিন্ন বিষয়ে আলোচনা করে থাকি। শুধু ফাওমি মুরগি নিয়ে আমরা বিভিন্ন জাত সম্পর্কে বিভিন্ন বিষয়ে আপনাদেরকে পরামর্শ দিয়ে থাকি, যাতে করে আপনি যে কিছু যা কিছু করেন না কেন সঠিকভাবে যাতে করতে পারেন আর যাতে আপনি উপকৃত হতে পারেন এবং সবশেষে আপনারা সবাই যাতে ভালো থাকতে পারেন, এই আশা নিয়ে কিন্তু আমরা সবসময় আপনাদেরকে ভিডিওগুলো শেয়ার করি। তো তারই ধারাবাহিকতায় আজকে আপনাদের সঙ্গে আমরা এই বিষয়টা আলোচনা করলাম। আপনাদের যে কোনো বিষয় যদি কোনো কোনো প্রশ্ন থাকে আপনারা অবশ্যই আমাদেরকে জানাবেন, আপনাদের প্রশ্নটার উত্তর দেওয়ার চেষ্টা করব। তো আমাদের ভিডিওগুলো পাওয়ার জন্য আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করবেন, শেয়ার করবেন। পরবর্তীতে আপনাদের সঙ্গে আবার দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।